এক শহরে এক বিশিষ্ট আলেম বসবাস করতেন। তার নাম ছিল শেখ মোহাম্মদ। তিনি অত্যন্ত বিনম্র, পরহেজগার এবং দ্বীনের জ্ঞানী ব্যক্তি ছিলেন। একদিন শহরে এক বিশাল সমস্যা তৈরি হলো। কিছু মানুষ নির্দয়ভাবে অন্যদের উপর অত্যাচার করতে শুরু করলো। এই ব্যাপারটি পুরো শহরকে উদ্বিগ্ন করে তুলেছিল। একদিন শহরের কিছু লোক শেখ মোহাম্মদকে দেখিয়ে তাদের দুঃখের কথা বলল, হে আলেম, আমরা অনেক চেষ্টা করেও এই মানুষদের ভালো করতে পারছি না। তারা কি কখনো বদলাবে না? শেখ মোহাম্মদ খুব শান্তভাবে তাদের দিকে তাকিয়ে বললেন, তোমরা তাদের বদলাতে চেষ্টা করছো, কিন্তু কখনো কি নিজেদের বদলানোর চেষ্টা করছো কি? লোকেরা একটু অবাক হয়ে জিজ্ঞেস করলো, আমরা নিজেদের বদলাবো কিভাবে? শেখ মোহাম্মদ শান্ত কণ্ঠে বললেন, যখন আপনার অন্তরে শান্তি থাকবে, তখন আপনি আর অন্যদের ক্ষতি করতে পারবেন না। প্রকৃত শান্তি আসে আল্লাহর প্রতি পূর্ণ আস্থায় এবং তার পথ অনুসরণে। যতক্ষণ না আমরা নিজেদের হৃদয়ে শান্তি প্রতিষ্ঠা করি, ততক্ষণ অন্যদের পরিবর্তন আশা করা ভুল। তার এই কথাগুলো লোকদের মনে গভীর প্রভাব ফেলল। তারা বুঝতে পারল, সত্যিকারের পরিবর্তন শুরু হয় অন্তর থেকে। তারা একে অপরকে সাহায্য করার জন্য এবং আল্লাহর পথ অনুসরণের জন্য প্রতিজ্ঞাবদ্ধ হলো। শহরটি আস্তে আস্তে শান্ত হয়ে উঠল এবং সবাই একে অপরকে সম্মান ও ভালোবাসা দিয়ে বাস করতে শুরু করলো। শেষে শেখ মোহাম্মদ বললেন, শান্তির শুরু হয় অন্তর থেকে এবং সারা পৃথিবী তখন শান্ত হয়ে ওঠে। এই গল্পটি আমাদের শেখায়, যখন আমরা নিজেদের মধ্যে শান্তি প্রতিষ্ঠা করি, তখনই আমরা পৃথিবীকে আরো সুন্দর এবং শান্তিপূর্ণ করতে পারি। যদি আপনার অন্তরে শান্তি থাকে, আপনি বাইরের পৃথিবীতেও শান্তি আনতে পারবেন। আল্লাহর পথ অনুসরণ করুন এবং সকল মানুষকে সম্মান দিন।